নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হচ্ছেন। বক্রী তিনি প্রত্যেক বছর একবার করে হন, কিন্তু এই বছরটা স্পেশাল। তুঙ্গ বৃহস্পতি বক্রী হচ্ছেন, পরিবর্তন ঘটবে ভাগ্যের, বড় বড় পরিবর্তন ঘটার সম্ভাবনা। নিঃসন্তান দম্পতি সন্তান প্রাপ্ত হতে পারেন, হঠাৎ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হতে পারে। বারবার ব্যর্থতার পর চরম সাফল্য প্রাপ্তির সংযোগ, বছরের পর বছর লটারির টিকিট কেটে যাচ্ছেন, পেলেন ফার্স্ট প্রাইজ। এই ধরনের বড় পরিবর্তন ঘটতে পারে আপনার জীবনে, কারণ দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গক্ষেত্র কর্কটে বক্রী হচ্ছেন। বক্রগতিতে তিনি প্রবেশ করবেন মিথুন রাশিতে। এগারোই নভেম্বর বৃহস্পতি বক্রী হচ্ছেন, পাঁচই ডিসেম্বর মিথুনে প্রবেশ, এগারোই মার্চ পর্যন্ত তার এই বক্রগতিতে যাত্রা। আবার কিন্তু তিনি ঘুরবেন, শুরু হবে মার্গী গতিতে যাত্রা। এই যাত্রায় আসবে উন্নতি। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়। ষষ্ঠভাবে বৃহস্পতি বক্রী, তারপরে তার প্রবেশ ঘটবে পঞ্চম ভাবে। আমরা জানি ভালো হবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে। দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতি তিনি যখন ষষ্ঠে গিয়ে বসবেন অবশ্যই কিছু প্রেশার থাকবে, কিন্তু সেই প্রেশার অতিক্রম করবার জন্য অদম্য আগ্রহ এবং প্রচেষ্টা এই দুটোও কিন্তু থাকবে। মোটিভেট হবেন, নিজেই নিজেকে উৎসাহিত অনুপ্রাণিত করতে পারবেন প্রত্যেকটি মানুষ। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার এক অদ্ভুত প্রচেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবেন প্রত্যেকটি মানুষ। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের জন্য বৃহস্পতি বক্রী হওয়ার কারণে কি ঘটবে, কি বলছে শাস্ত্র, আসুন আমরা জেনে নিই। ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতি, ষষ্ঠস্থ বক্রগহ সৌম রোগ ঋণ বিবাদ দাহ শত্রু বৃদ্ধিং করোতীব দৈনং দুঃখং চ সম্পদঃ। অর্থাৎ যদি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করে বক্রী হয় তবে তার রোগ, ঋণ এবং শত্রু বৃদ্ধি করে। মানুষের দৈহিক কষ্ট, উদ্বেগ, অর্থনৈতিক দুশ্চিন্তা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে বাধা, প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাওয়া যায়। তবে বৃহস্পতি শুভ অবস্থায় বা শুভ দৃষ্টিতে থাকলে বা শুভ নক্ষত্রগত হলে পরবর্তীকালে অভিজ্ঞতা এবং আত্ম উন্নতির পথও প্রশস্ত হয়। কিন্তু বেসিক্যালি ষষ্ঠে বক্রী বৃহস্পতি প্রচুর পরিশ্রমের শক্তি দিয়ে থাকে। অ্যাক্টিভিটি লেভেল বাড়িয়ে দেবে, কাজকর্ম করবার ক্ষেত্রে উন্নতি দেবে এবং পড়াশুনো, শিক্ষা, তার সঙ্গে সঙ্গে বাস্তবকে যুক্ত করবার প্রচেষ্টা, নিজেকে একটু গ্রাসরুট লেভেলে নামিয়ে নিয়ে এসে পৃথিবীর প্রতি দর্শন, মানুষকে দেখা, বোঝা, উপলব্ধি, আত্ম উপলব্ধি এবং নিজের সঙ্গে পরিবেশের সম্পর্ক বাড়িয়ে তুলে নিজের সিচুয়েশনটাকে আরেকটু বেটার করার চেষ্টা, এইটা বক্রী বৃহস্পতি সিক্স হাউসে করবে। চাকরি পাবো, চাকরি পাওয়ার চেষ্টা করছি, চাকরি পেতেই হবে, এই মেন্টালিটি তৈরি করবে দেবগুরু বৃহস্পতি। এবং তার সঙ্গে সঙ্গে ইউনিভার্স চাইবে আপনি চাকরি পান, আপনি প্রতিবাদ করুন, আপনি নিজের অস্তিত্বকে উপলব্ধি করুন, আপনি অনুভব করুন আপনি আছেন।
এইটা দেবে সিক্স হাউসে দেবগুরু বৃহস্পতি যখন তিনি বক্রী হবেন। আর এই বৃহস্পতি যখন হাইলি এক্সাইটেড, প্রচুর শক্তি সম্পন্ন তুঙ্গ বৃহস্পতি, তখন কিন্তু আপনি চাকরি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কে আটকাবে আপনাকে? আপনার ষষ্ঠে তুঙ্গ বৃহস্পতি, দ্বিতীয়পতি উন্নতি, একাদশপতি সাফল্য, তিনি সিক্স হাউসে বক্রী হচ্ছেন, চেষ্টাবল রয়েছে তার বক্রী গ্রহের যেটা থাকে। সুতরাং এই বৃহস্পতিকে নিয়ন্ত্রণ করা কিন্তু দুঃসাধ্য, আর আপনাকেও এই অবস্থায় নিয়ন্ত্রণ করা দুঃসাধ্য। ভীষণ ভীষণভাবে এগিয়ে গিয়ে নিজের জীবনকে আরেকটু উন্নত করবার লক্ষ্যমাত্রা ছুঁতে চাইবে আপনার মন। বিবাহিত জীবনে কিছু অশান্তি দেখতে পাওয়া যাবে, পজিটিভ ডিস্টারবেন্সেস আমরা দেখতে পাবো। অনেক দিন ধরে টক্সিক রিলেশনশিপের মধ্যে রয়েছেন, বলুন না, থাকবো না, এই না বলার ক্ষমতা যেটা এতদিন ছিল না সেটা আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি। রোগ রিপু ব্যয় ক্ষয় বাড়তে দেখতে পাওয়া যাবে ষষ্ঠস্থ বক্রী বৃহস্পতির কারণে। খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের দিকে। যাদের কোমরে সমস্যা, যাদের কিডনি সংক্রান্ত সমস্যা, জল খাওয়ার মাত্রা বাড়াতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, সন্তানের সঙ্গে ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, সন্তানের সঙ্গে আপনার বিহেভিয়ার, তার সঙ্গে আপনার মনের মিল, এখানে কিন্তু একটা ঘাটতি দেখতে পাওয়া যাবে। এই বিষয়টিতে আরেকটু খেয়াল রাখতে হবে আপনাকে। কিছু পরিকল্পনা, কিছু পরিশ্রম, আলটিমেটলি সাকসেস আপনি পেতে চলেছেন। সমস্যা আসতেই পারে, ডাক্তার দেখাবেন। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে, বাড়ির ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস, ফার্নিচার্স সেগুলো খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি ছোট্ট বিষয় মনে করিয়ে দিই, অনেকের বাড়িতে রয়েছে হাইড্রোলিক সিস্টেমের খাট, খাটটা এরকম তুলে দিলে উঠে আসছে, আবার ঝপ করে নামিয়ে আনা যাচ্ছে। এই সমস্ত জায়গায় কিন্তু চাপা লাগতে পারে, দরজার খাঁজে আঙ্গুল ঢুকে পিষ্ট হতে পারেন আপনি। সাবধান হতে হবে, প্রত্যেকটি কাজের মধ্যে সাবধানতার ছোঁয়া এটা নিয়ে আসতে হবে। অনেক দিন ধরে কোনো একটা বিষয় চাইছেন, অনেক দিন ধরে সেই বিষয়টা প্রাপ্তির সুযোগ এনে দেবে দেবগুরু বৃহস্পতি। মনের মধ্যে প্রাপ্তির চাহিদা চরম জায়গায় গিয়ে দাঁড়াবে এবং ঠিক সেই সময় আপনার চাহিদা পূর্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই সাফল্য এনে দেবে। এবার আমরা চলে আসি পঞ্চমে বৃহস্পতির ক্ষেত্রে। পঞ্চমভাবে বক্রী বৃহস্পতি কিন্তু বিশেষ শুভ ফলপ্রদ নয়, কিন্তু শাস্ত্র কি বলছে সেটা আমরা শুনে নিই। পঞ্চমে বক্রী বৃহস্পতি, পঞ্চমে বক্রগহ সৌমঃ সন্তান বিচ্ছেদং বিদুহু বিদ্যাহানিং চ কুরুতে বুদ্ধিদোষং চ লক্ষণং। অর্থাৎ যদি বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে বক্রী হয় তাহলে তার সন্তান সম্পর্কিত দুশ্চিন্তা, বিলম্ব, বিদ্যাবুদ্ধির হ্রাস অথবা চিন্তা শক্তির বিভ্রান্তি ঘটাতে পারে। এই অবস্থায় মানুষ অস্থির সিদ্ধান্ত নেয়। তবে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকলে অন্তর্দৃষ্টি, আধ্যাত্মিকতা এবং গবেষণামূলক জ্ঞান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। সুতরাং পঞ্চমে বক্রী বৃহস্পতি, একটু সাবধান হতে হবে। বিলাসিতা বর্জন করতে হবে। বিলাসিতা করতে আপনি পারবেন না, বিলাসিতা করলেই অর্থনৈতিক দিক থেকে প্রেশার আসবে। যারা গর্ভে সন্তান ধারণ করেছেন খুব সাবধান হতে হবে তাদের। কোনো রকম ভুল ইনভেস্টমেন্ট বিপদে ফেলতে পারে। লোভ বর্জন করুন। এই সময় কোনো রকম বিপজ্জনক ইনভেস্টমেন্ট আপনার জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। সোনা কিনুন, বাড়ি কিনুন, জমি কিনুন, জায়গা কিনুন, গয়না কিনুন, কিন্তু কখনোই ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েন বা এই ধরনের জায়গায় নিজে জানেন না, without knowledge investment that will be very harmful for you. সুতরাং যাই করুন না কেন মন ডাইভার্টেড হবে। এই বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি থাকছে, বৃহস্পতি বক্রী, তার উপরে রাহুর দৃষ্টি। কুম্ভের কিন্তু ইচ্ছা বা চিন্তা এগুলোর ক্ষেত্রে কিছুটা বিভ্রান্তি আসতে পারে। যাদের কাজকর্মের মধ্যে বেশ কিছুটা অনৈতিকতা আছে তাদের কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। যাদের মনের মধ্যে কুচিন্তা রয়েছে তারা কিন্তু বেশ কিছুটা সাকসেসফুল হবেন এই সময়। সন্তানের সঙ্গে ডিটাচড হওয়ার সম্ভাবনা বাড়ছে, কিন্তু সন্তানের সাকসেস ভীষণ বাড়বে। সন্তানের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি একটু ভালো থাকে, গ্রোথ রেট ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করবার সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। মানসিকতার ক্ষেত্রে কিছুটা দূরত্ব বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাগ্রেসিভ মুভমেন্ট দেখতে পাওয়া যাবে। মনের মানুষটিকে চয়ন করা, সেই মানুষটিকে মনের কথা বলা, তাকে আপন করার জন্য যা কিছু সম্ভব করা, এটা কিন্তু আমরা আপনার ক্ষেত্রে দেখতে পাবো। কখনো কখনো পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা একটু বাড়তে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মোচিত করার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবে। ব্যয়ের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। ফাটকা টাকা পয়সা আসবেই। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়পতি একাদশপতি তিনি পঞ্চমে, আসবেই ফাটকা টাকা। সুতরাং সময় শুভ, ব্যবহার করার উপরে নির্ভর করবে ফলের গুরুত্ব। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা। অর্থভাগ্য ভালো হতে চলেছে, রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। শরীরের মাঝ বরাবর আঘাতপ্রাপ্ত হতে পারেন, বুকে, বুকের সাইডে কিংবা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। বেশ কিছু জিনিস কেনাকাটা করবার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে আসতে পারে চাপ। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। নান্দনিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। নতুন প্রেম আসবে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হবে। লটারির টিকিট কাটতে পারেন এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। ক্রিয়েটিভিটি চরম জায়গায় পৌঁছতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। চাকরি পাল্টাবো, ব্যবসা করব, এই মেন্টালিটি বহু মানুষের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। ঠান্ডা লেগে কষ্টপ্রাপ্তির মাত্রা বাড়তে পারে, বাড়তে পারে ঋণের পরিমাণ। একটু সাবধান থাকতে হবে ধনিষ্ঠাকে।
শতভিষা নক্ষত্রের মানুষদের ভাগ্য কিন্তু বেশ কিছুটা ভালো। নতুন সেট আপ, নতুন স্টার্ট আপ শুরু করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে উন্নতি আসছে। আগে প্রেম ছিল, ব্রেকআপ হয়েছে, মনে ভীষণ দুঃখ, নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে শতভিষার ক্ষেত্রে। উচ্চ বিদ্যায় চরম সাফল্য লাভ করতে চলেছেন শতভিষা। ডিসিশন প্রমিনেন্ট হতে চলেছে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ শত্রুতা নাশ করবে। সমস্ত শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়বে কর্মতৎপরতা। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার চিন্তা করতে পারেন পূর্ব ভাদ্রপদ। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা আপনার সফল হতে চলেছে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ। ইন্টারভিউ আসলে সাকসেসফুল আপনি হচ্ছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং দেবগুরু বৃহস্পতির বক্রী ভবন এবং তার ইম্প্যাক্ট কুম্ভ রাশির ওপরে আমরা আলোচনা করেই ফেললাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানাবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। সমীরণ রয় ভৌমিক, চোদ্দ দুই দু হাজার দুই, সময় পাঁচটা পাঁচ A M, Birthplace Asansol, currently completed B Tech in computer science and looking for the job but still did not get anything. না হচ্ছে আমার গান বাজনা, গিটার, নাথিং। আমি কুম্ভ রাশি, কবে হবে, কবে পড়বো? Samiran, presently you are going through Sadesati of Saturn. So the time is really tough, really tough time, and Rahu is situated in your own Rashi. কুম্ভ রাশিতে এখন রাহু রয়েছে। Samiran, if you expect some growth in the present time, it will not going to be happen. সুতরাং অপেক্ষা তোমাকে করতে হবে। দশা তোমার জন্য সাপোর্টিভ, ক্রিয়েটিভ মানুষ তুমি, গ্রোথ তোমার হবেই।
Nothing to worry about. সুতরাং সাকসেসফুল হচ্ছই, এক্সপেক্ট করা যেতে পারে দু হাজার সাতাশ এন্ড থেকে তোমার জীবনে গ্রোথ আসবে। At the age of twenty eight you will get the true success in your life, so don't worry. তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।